বলে আমি সেভাবে।
Well, my friends, uh, good morning. Now I am going to share another case of কি ছিল? Skin disease.
Skin disease.
Skin disease এর সাকসেসফুল কেস। আমরা জানি এই কেসটা আসলে অসাধারণ একটা কেস। আমি আহ, আমার পাশে আমার ভাই হয়, তো উনি একটা বড় একটা জব করেন, ভালো একটা পোস্টে আছেন, কিন্তু অ্যাকচুয়ালি ওনার ডাইন সাইডের যে স্কিন ডিজিজ ছিল ওই মুখে, তাই না?
পুরা পুরা মুখে, ডান এবং বাম, নিচ- নিচে বেশি ছিল।
এবং এর জন্য উনি ডা- ভালো ভালো বিশেষজ্ঞ ডাক্তার দেখাচ্ছিলেন, ডার্মাটোলজিস্ট, স্কিন বিশেষজ্ঞ ডাক্তার, কিন্তু ভালো রেসপন্স হচ্ছিল না। তো উনি আমার যে আমার ফেসবুক ফ্রেন্ড দেখে শুনে আসছিলেন, তাই তো? ফেসবুক ফ্রেন্ড দেখে আমার বাবার সাথে বলছিল যে আমার স্যার হয় অসিত স্যার, যেহেতু আমি হাজিরা স্কুলে পড়তাম তখন আমার ইংলিশ টিচার, তো তারই ছেলে।
হ্যাঁ, হ্যাঁ।
তো একটা অসাধারণভাবে উনার স্যার, উনি আমাকে একটু আগে বলতেছিল, স্যার আমাকে মানে ভালোভাবে আপনি বাঁচিয়েছেন, মানে আমার জন্য বাইসে গেছি আমি। কি একটু বলুন সেটা খুলে তাহলে।
হ্যাঁ, না, আমি আসলে আমি দীর্ঘদিন যাবৎ আহ, চর্মরোগে ভুগতেছিলাম। আমি আহ, অনেক ডাক্তারকেও দেখিয়েছি, আহ, কিন্তু কোনো রকম কোনো প্রতিকার পাচ্ছিলাম না। তো বা- ভাইকে ফেসবুকে দেখে আমি এখানে আসছিলাম। আহ, তো আসার পরে আমি আহ, একবার ওষুধ নেওয়ার পরেই আমার কিন্তু পরিবর্তনগুলো আমি লক্ষ্য করলাম এবং দুইবার মানে সেকেন্ড টাইম ওষুধ খাওয়ার পর থেকে আমি মোটামুটি কিওর হয়ে গেছে। আহ, আমি এখন খুবই কমফোর্ট ফিল করতেছি এবং আমি আমার ভাই ডাক্তার সাহেবের খুবই খুব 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 প্লিজড এবং আমি ওনার মানে সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি, ওনার জন্য আরো সফলতা আসে আগামীতে।
আমরা ওই দিনকে আমরা তুহিনকে ওষুধ পেরেছিলাম, আমি ওষুধের নাম বলে দিচ্ছি যেহেতু আমাদের ওটা প্রায় শেষ পথে আরোগ্যের দিকে। আমি নবীন ডাক্তার তোমাদের শেখানোর জন্য বলছি। ওই দিনকে আমার ওষুধ প্রেসক্রিপশন করেছিল Thuja ten M, at first ten M দিয়েছিলাম আমি, because আমি ওইখানে ওষুধ সিলেকশন করেছিলাম। প্রথম যেদিন আহ, তুহিন আমার সামনে এসে এখানে বসছিল চেয়ারে, ও বসে লুক ফর করছিল, মানে আমি দেখতেছিলাম যে আমি তোমাদের নবীন ডাক্তারকে বারবার বলি যে ওষুধ সিলেকশন করার সময় রুগীর ভাবগতি দেখতে হয়, তার চলন ফিরন কথাবার্তা কী রকম করতেছে, ওষুধের চরিত্র বেড়ে যায়। যখন উনি বসেছিল শুধু এদিক ওদিক লুক ফর তাকাচ্ছিল, মনে হচ্ছে কি এটা ইনকোয়ারি করতেছিল। তখনই আমার মনের ভিতরে আসছিল যে থুজার মেডিসিন হতে পারে। বাকি সিমটম আমি প্রশ্ন করে দেখি যে থুজার সাথে বাকি সব সিমটম মিলে গেল, আর সে থুজাইতে তার ওই মুখের ওই ডাইন সাইডের একজিমাগুলো চলে গেল, সেরে গেল। হোমিওপ্যাথি হলো একটা ফিলোসফি টাইপের, এটা প্রতিটা ঔষধে রুগীকে চিনতে হবে, বাঁচতে হবে, কথা বলার সময় বুঝতে হবে যে কোন ওষুধই যাচ্ছে, তাহলে এই রোগের পর কোনো ওষুধ ফেলানো যাবে না। আমি কিন্তু বারবার বলেছি, হ্যানিম্যান যে কথা বলেছেন, এ আমাদের ভারতের আমাদের গুরু রবীন বর্মন স্যার কিন্তু বারবার বলে যাচ্ছে যে তোমরা রোগের উপর ওষুধ দিবে, মিস হবে, কাজ হবে না। যখন রুগীকে বাঁচতে হবে কোন ওষুধের রুগী, তাহলে দারুণ দারুণ রেজাল্ট পাবে। তাই তো দেখে আসছি এবং ভালো ভালো রেজাল্টও পাচ্ছি। তো তোমাদের নবীন ডাক্তার তোমাদের শেখানোর জন্য ভিডিওটি দিলাম। থুজার পেশেন্ট ছিল, থুজাতে তার ভালো দিকে গেল এবং প্রায় শেষ পথে, বা পরে উনি আরও রুগী আনছেন। তো ধন্যবাদ তুহিনবাবু আমাদের ভিডিওটা দেওয়ার জন্য, নবীন ডাক্তারকে শেখানোর জন্য। পাশে ডাক্তার আর একজন আছেন, ও অনেকদিন ধরে শেখে, অনেকটা এগিয়ে গেছে। আর আজকে ওই কি নাম,
Mohammad Faridul Islam,
Farid Islam, third year D H M S third year doctor পরে আজকে দেখা করতে আসলে এবং ওর একটা কেস টেকিং আমরা করে দিয়েছি, ওষুধ সিলেকশন করে দিয়েছি।
third year.